Hello everyone, it's me Sanjida Snigdha and welcome back to my another new vlog. তো আজকের ব্লগটা কিন্তু হচ্ছে খুব বেশি আলাদা, কারণ হচ্ছে ঈদের ভিতরে হচ্ছে তোমরা সবাই জানো যে ইনভাইট থাকে এর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার সেজো কাকুরই শ্বশুর বাড়িতে দাওয়াত খেতে। তাও আবার কার জানো, তোমরা লাস্ট ব্লগে কমেন্ট করছিলে তোমার সেজো কাকি তো খুব মজার মানুষ, তো আমরা ঠিক তাদের বাড়িতেই যাচ্ছি আজকে ইনভাইট খেতে। তো চলো তাদের বাড়ি থেকে কোথায় কোথায় যাই না যাই সব কিছু তোমাদের এই ব্লগে শেয়ার করবো। অ্যান্ড আমার ভয়েস শুনে লিটারেলি তোমরা বুঝতে পারতেছো আমার গলার অবস্থা টোটালি। অ্যান্ড লাইক দেখো, এটা হচ্ছে আমার ঈদ ড্রেস টু 2 নাম্বার ড্রেস, বাট হচ্ছে সুন্দর করে দেখা যাচ্ছে না। এই দেখো, তোমরা অবশ্যই কমেন্টে বলবে আমার ড্রেসটা কেমন লাগতেছে। এটাকে বলে হচ্ছে আগানো।
এটা কি খাচ্ছ?
আর এটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট বাদাম। মজা। তো চলো রাস্তায় যেতে যেতে দেখা যাচ্ছে তোমাদের কি করি না করি আর তাদের বাড়িতে যাই কি করি। তো যাই হোক, আরেকটা কথা বলবো, সবাইকে সবাইকে শুভ নববর্ষ। কারণ হচ্ছে আজকে 14ই এপ্রিল মানে পহেলা বৈশাখ। আর হচ্ছে পয়লা বৈশাখে তোমরা হয়তো সেই ড্রেস কেন, তাই না? আমার পয়লা বৈশাখেরও ড্রেস আছে। আর আমরা বিকালে হচ্ছে আজকে মেলা। তো গাইজ আমরা চলে আসছি।
আরে মায়া কান্দে দিছে।
কাকি?
হ্যাঁ অনেক।
আল্লাহ আপনার লগে কতদিন পরে দেখা।
না ওরা আসে নাই, ওদের বাড়ি আত্মীয়
ও কুটু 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 কুটু। এই দেখো গাইজ, পুরো ঘর ভরা মানুষ হয়ে গেছে।
বাড়িতে বাড়িতে।
মনে করে এদের দুই জনের মাঝখানে এসে আমি ফাইসা গেছি। এখানে একটা লক যেটা কিনা আমি খুলতে পারতেছি না, এই যে এই লকটা আমি খুলতেই পারতেছি না। কত টাইম ধরে ট্রাই করতেছি বাট খুলতে পারতেছি না। আম্মু এটা খুলতে পারতেছে না, এটা কোনো কথা? কেউ খুলতে পারতেছি না। আমরা কি ফেসে গেছি? অলরেডি নাস্তা দিতে দেরি, বাট শ্যাম ভাইয়ের খাইতে দেরি না, এটা কোনো কথা? আমিও নিয়ে নেই দুইটা আঙ্গুর। এখানে দেখো আরো মিষ্টি টিষ্টি অনেক কিছু অ্যাড হয়েছে। আমি আবারও চলে আসছি আঙ্গুর নিতে, because I love craft.
So guys, সানজিদার favourite মিষ্টি,
And guys you can see আঙ্গুর যতগুলো ছিল মেবি আমি একাই সব খেয়ে ফেলছি। আর সব দোষটা দিছি আমার ফুয়াতো ভাই, I mean cousin শ্যাম ভাইয়ার উপরে। অ্যান্ড লাইক আম্মু তো বললো এটা আমার ফেভারিট, অ্যান্ড আমাদের ফরিদপুরের ভিতরে এই মিষ্টিটা আমি বলবো বেস্ট বেস্ট বেস্ট। অ্যান্ড তোমরা কিন্তু দেখছোই আমার অলরেডি একটা মিষ্টি খাওয়া শেষ, বাট কাকি আমার জন্য আবারও আরেকটা নিয়ে আসে, because কাকি also know that I love this sweet.
মানে এইটুক বেশি হয়ে গেল। এটা হলো ওর কাকি খাওয়ার জন্য এই কথাটা বললো, বুঝছো?
আমার বানিয়ে দেন না।
A few moments later.
Cactus গাছ।
কোনটা? চলো
ক্যাকটাস। এখন হচ্ছে তোমাদেরকে দেখাবো অনেক ধরনের গাছ যেগুলো কিনা আমার কাকিরাই লাগায়। আর এই তো সেজে কাকু কাকুকে বলতেছে কাকু শ্বশুর বাড়ি মধুরহারি কেমন লাগছে। আর এই তো পিঙ্ক কালার গোলাপ ফুল।
সানজিদার মতোই কিউট।
হ্যাঁ পুরা। এই তোমরা কি দেখছো এখানে গোলাপ দেখতে পুরো আমার মতো, তাই না? আমি জানি গোলাপ ফুলগুলো দেখতে আমার মতো। ওইখানে আরেকটা ইয়েলো গোলাপ ছিল, আর ওনাদের রেড গোলাপও আছে, এখন তো নাই, নষ্ট হয়েছে।
এটা কার মতো?
এটা হচ্ছে কমলা গাছ, কমলা।
আর এটা কার মতো?
আর এটা হচ্ছে ক্যাকটাস, লাইক কাটা।
কি বলে কিছু জেলিসি পিপল আছে যাদের গায়ে অলওয়েজ এরকমই থাকে, মানে তাদেরকে ভালো কথা বললে এরকম কাটার মতো হিঙ্গে তাদের, লাইক this. তুমি এটা কেন করছো, তুমি ওটা কেন করছো, এটা করা ঠিক না, ওইটা করা ঠিক না, এইটা ভুল ওইটা ভুল, সো
তো আজকে তোমাকে বউ বউ লাগতেছে।
হ্যাঁ, কারণ রোদ তো মাথায় উন্না দিয়ে আমার মুখটাকে সেফ রাখছি, না হলে আমার মেকআপটা নষ্ট হয়ে যাবে।
চল আমরা ওই গাছের তলায় বসি।
অ্যান্ড হ্যাঁ, ইগনোর my background sound. আর তোমরা দেখতে পাচ্ছ সবাই আমরা একসাথে বসে আছি, আরও মানুষ ঘরের ভিতরে, যার কারণে হচ্ছে অনেক হই হুল্লা। অ্যান্ড দেখতে না দেখতে আমাদের হচ্ছে লাঞ্চ টাইম হয়ে যায়। আর আমরা এখানে আজকে দেখতে পাচ্ছ কত item, and trust me guys, সবগুলো খাবার এত মজা হয়েছে বলার বাহিরে।
তাহলে না খেলে তো আলহামদুলিল্লাহ, ওরটা আমায় দিয়ে দাও।
আর মজার কাহিনীটা তো হচ্ছে এখন আমার কাজিন একজন যে কিনা চিংড়ি মাছ খায় না, তো আমি ভাবলাম ওরটা কেন মিস যাবে ভাই, ওটা আমি খেয়ে ফেলতেছি, কজ আমার এত বেশি ভালো লাগে চিংড়ি ভুনা বলার বাইরে, বলার বাইরে। আরো অনেক আইটেমই ছিল, ডিম, মাছ, বাট আমি ওগুলো খাই নাই। যাই হোক, যেগুলো খেয়েছি সেগুলো সবকিছু নিয়ে নিয়ে আমার খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। সব থেকে মজার বিষয়টা কিন্তু এখানে সবাই মিলে একসাথে আমরা গেম খেলতেছি, গানের কলি যেটাকে বলা হয়।
কোথায়? এই যে।
তো রুম থেকে আড্ডা ভেঙে এখন আবার উঠানে এসে আড্ডা শুরু করলাম। তো এখন তোমরা কে কে আমাদের মতো সবাই একসাথে হয়ে আড্ডা দাও, অ্যান্ড এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে যে সবসময় একসাথে না হলেও ঈদের টাইমে সবাই একসাথে হয়।
এটা হচ্ছে আমার এখন অনেক বেশি ফেভারিট। আমি জানি না গরমের কাল আসলে আমার স্প্রাইট খেতে হবে।
আর রাস্তার অবস্থা।
আর কে কে গ্রামে ঈদ করছে এরকম সবার সাথে। আর হ্যাঁ, গ্রামের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, মনোমুগ্ধকর বলা যায় এক কথায়। তো বলতেছি দেখি সন্ধ্যার দিকে পয়লা বৈশাখের মেলায় যাওয়া যায় কিনা এখান থেকে আমাদের বাড়িতে গিয়ে, তো তোমাদের সাথে ওইটাও শেয়ার করব।
সানজিদা, তোমার জন্য বিগ অফার, তুমি যদি এটাতে পার হইতে পারো 100 টাকা।
বইয়া গেছি আমি। তাহলে কি দিবা? 100 টাকার জন্য আমি আমার যান জীবনে নিয়ে ঝুঁকি নিতে চাই না।
তার মানে এটার নাম কি তুমি জানো?
কি জানি বলো, ব্রিজ, ব্রিজ, ব্যাম্বু ব্রিজ, এটাকে বলে ব্যাম্বু ব্রিজ।
না, এটা বাঁশের চার, বাঁশের চার বলে এটার নাম। তুমি পারবা না এটা পার হইতে, না?
না, তুমি যদি আরো বাজেট বাড়াও তাহলে আমি ট্রাই করতে পারি।
বাজেট আমার কাছে এত অ্যামাউন্ট নাই, আমি এখানে আসছি অ্যামাউন্ট নিয়ে আসছি নাকি?
তোমার বাজেট বাড়াইতে হবে, না হলে আমি পারবো না।
তুমি পারবা না, আমি বাজেট বাড়াইলেও পারবা না। তুমি আমাকে 100 টাকা দাও, তুমি আমাকে 100 টাকা দাও।
বাজেট বাড়ায় দেখো। তোমাকে আমি কেন দেবো, তুমি অভিজ্ঞতা, আমি কখনো এগুলো করি না, কারণ আমি ছোটকাল থেকে ঢাকায় থাকি। সো
আর এইগুলির কি বলে জানো? এই যে অল্প একটু পানি থাকাতে তারপর চার থাকে, এটাকে কি বলে জানো?
এই যে কচুরি পানা,
এটাকে খাল বলে, খালের ভিতর কচুরি পানা এটার নাম, বুঝছো? যা গ্রামে এসে তোমার ফিলিংস কেমন?
ভালো, মাটির এই যে কি খোয়ার রাস্তা দিয়ে হাইটা আরো বেশি ভালো লাগতেছে।
ও হাঁটতে কষ্ট হতেছে।
নো ওয়ে, আমি হাঁটতে পারি, আমি র্যাম শো করি, বুঝছো?
ব্রিজে তো র্যাম্প শো করে, ব্রিজের উপর।
বাদ দাও বুবা, আমি কিন্তু এই কাঁঠাল খাইনি
সানজিদা জানো, শোনো শোনো, তোমাদের বাসায় যে কাঁঠাল নিয়ে খাইছিলাম না, এই যে সেই কাঁঠাল, এত মজা, এত মজা বলার বাইরে।
আসলে, ওই যে যে খাইছিলাম না, হাই হাই গাইস, কাঁঠালে এত মজা ছিল বলার বাইরে।
হ্যাঁ, অনেক মজা।
বাপরে মাশাআল্লাহ অনেকগুলো কাঁঠাল ধরছে গাছে। যাই হোক, এবার কি খাবেন না কাঁঠাল?
অবশ্যই এবার বেশি ধরছে, এবার বেশি পাবা।
বেশি, হ্যাঁ, প্রতি জন প্রতি। হ্যাঁ হ্যাঁ, দুইটা নিবেন, একটা ফুপ্পি দেন আমাদের একটা দেন।
বয়ে নিয়ে যাবেন, আমি নিয়ে খাইতে পারবো না, এসে খাইয়ে যাবো।
আচ্ছা যাই এই খাবো, কিন্তু আপনি নিয়ে যান বেশি করে। ওই একই।
আমরা টাটকা টাটকা আতা ফল পেয়ে গেছি, দেখো মাত্র গাছ থেকে পাড়া হয়েছে।
খাবেন এটা আমার।
কি অবস্থা, কারাকারি শুরু করে দিছে। শাহরোজ তুমি আপুকে দিয়ে খাইও।
ঠিক আছে।
এই যে এই হচ্ছে আতা ফল, এখন হচ্ছে আমরা খাবো। এই এইভাবেই করো না, জাস্ট দেখো না এখানকার ভিউ, শুধুমাত্র এই সূর্যটার জন্য এত সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও। তো গাইস এখন যাচ্ছি হচ্ছে আমরা মেলায়। আর হচ্ছে শুনলাম যেটা যে মেলাটা এতটাও বড় না, ছোটখাটো, তারপরে ভাবলাম কেন না যায় দেখা যাক, যেহেতু গ্রামেরই মেলা আর এটা হচ্ছে বৈশাখী মেলা। মেলা অলরেডি শেষ, আমরা আসছি অনেক লেট। আমরা বুঝি না সব কিছুতে কেন এত লেট করি।
তো ফার্স্টে চলে আসছি খেলনার দোকানে, কারণ আমাদের বাসায় অনেকগুলো পিচি পোলাপান আছে, যেটা কিনা তোমরা সবাই হয়তো জানো, যাদের জন্য কিনা ছোটখাটো দুই একটা খেলনা নিতে আসি। এখানে আমার কাজিন ঐশী, ও বলতেছে ও নাকি ছোট, ওকেও খেলনা কিনে দিতে।
তো
তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে কত সুন্দর একটা বল, যেটার ভিতর কিনা লাইট জ্বলতেছে। এটা নিতে চাইছিলাম আমার ছোট বোনের জন্য, বাট এটার প্রাইস চাচ্ছিল অনেক বেশি, যেটার দাম কিনা হবে 20 থেকে 30 টাকা। তো যাই হোক, সব থেকে মেলায় আসার মজার বিষয়টা হচ্ছে এইটা, যেটাতে কিনা ছোট ছোট খেলনা থাকে, মাটির তৈরি আর কি কুটির শিল্প বলা যায়। অ্যান্ড সিরিয়াসলি গাইজ, আমার এখন ফিল হচ্ছে যে না, আমি একটু হলেও বড় হয়ে গেছি, কারণ এইগুলো খেলনা কিন্তু একটা টাইমে আমি অনেক বেশি খেলতাম। তো যাই হোক, তারপরে চলে আসছি ঝালমুড়ির দোকানে, যেটা কিনা আমাদের ছোট ফুপ্পি ট্রিট দিচ্ছে। অ্যান্ড এত মজার ছিল, এত মজার ছিল বলার বাইরে। তোমরা জাস্ট আমার রিয়াকশন দেখো, যেরকম ঝাল সেই রকম চানাচুর, মানে অনেক অনেক মজার ছিল।
অবশেষে তুমি বুইড়া হয়ে গেলা, পান খাইতেছো? ইসি, পান খাইতেছেন?
কঠিন কঠিন, এরকম পান আপনি কোথায় পাবেন না।
ছি ছি ছি, তুমি আনিছো? আচ্ছি খাও তো, মজা খাইতে। কয় টাকা? কত টাকা?
তো যাই হোক, ভাইয়াদের পান খাওয়ার পর্ব শেষে হচ্ছে লেবুর শরবত খেতে চলে আসলাম।
তো গাইজ এখন হচ্ছে আমি মিষ্টি পান খেতে আসছি, বড় হওয়ার পর ফর the first time. তাছাড়া হচ্ছে ছোটকালে 2-3-তে যখন তখন হলো খাইতাম, আর তারপরে একদিন আম্মু ইচ্ছা মতো মারছে, পরে তার খাই না, আবার খাচ্ছি। কারণ আজকে আমার সাথে আমার আম্মু নাই। ঢুকাই কেন তাও তো যাই না, মজা না।
কি?
এখন কমফোর্টেবল।
পান খোর।
Guys, just see.
পান খা বেড়ি।
আমার পুরো গাল লাল হয়ে গেছে।
একে বলে পান খা বেড়ি, ঠিক আছে?
তো গাইজ, মনে করো আজকে ভিডিওটা ঠিক এতটুকুই ছিল। আমি জানি ঠিকঠাক আমি পারফেক্টলি তোমাদের ব্লগটা দেখাইতে পারি নাই, বাট হ্যাঁ ভিডিওটা কিন্তু হচ্ছে তোমার আরও 3-4-5 মাস আগের। তো আমার কাছে মনে হলো কেননা এটা যেহেতু ব্লগ করছি, সো আমি অ্যাটলিস্ট আমার স্মৃতি বা হচ্ছে মেমোরি হিসাবে ব্লগটা আপলোড করতেই পারি। সাথে সাথে আমার লাভার্সরা যে এত ভালো আমি তো জানি, তো আমি জানি আমার লাভার্সরা সবাই ব্লগটা কম বেশি দেখবে। তো তোমাদের জন্য মেনলি হচ্ছে ভিডিওটা আপলোড করা। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। এবং তোমাদের গ্রামের বাড়ি কোথায় এবং কার কার পয়লা বৈশাখের দিন হচ্ছে মেলা হয়েছিল এগুলো অবশ্যই কমেন্টে বলবা। অ্যান্ড হ্যাঁ, আজকে ভিডিও এতটুকু ছিল, সবার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর হ্যাঁ কেউ ভুলবা না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। ইয়ে আল্লাহ হাফেজ।